এক সময়ের কথা, এক গ্রামে বাস করতেন একজন গরিব কিন্তু সৎ মানুষ। তার জীবিকা ছিল নদীর ধারে মাছ ধরা আর কাঠ কেটে বাজারে বিক্রি করা। একদিন তিনি নদীর পাড়ে কাঠ কাটছিলেন। হঠাৎ তার চোখে পড়ল এক সোনালি রঙের হাঁস নদীর ধারে বসে আছে। হাঁসটি তার কাছে এসে মৃদু স্বরে বলল, তুমি একজন সৎ মানুষ, আমি তা জানি। আমি এক জাদুকর হাঁস, তোমাকে আমি উপহার দিতে চাই। লোকটি অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি কিভাবে জানলে আমি সৎ? হাঁসটি হেসে বলল, তুমি যখন গতবার নদীতে এক দরিদ্র লোকের হারানো মাছ ধরার জাল পেলে, তখন তা ফিরিয়ে দিয়েছিলে। আমি তখন তোমাকে দেখেছিলাম। লোকটি লজ্জা ও আনন্দে আপ্লুত হল। হাঁসটি বলল, এই আমি তোমাকে একটি সোনার ডিম প্রতিদিন দেব। তবে মনে রেখো, লোভ করলে সবকিছু হারাবে। প্রতিদিন লোকটি একটি করে সোনার ডিম পেতে লাগল। ধীরে ধীরে তার দারিদ্র্য ঘুচল। কিন্তু সে কখনো হাঁসটির ক্ষতি করতে যায়নি। তার প্রতিবেশীরা যখন হাঁসটির কথা জানল, তারা ঈর্ষান্বিত হল। একদিন একজন প্রতিবেশী এসে লোকটিকে লোভ দেখিয়ে বলল, হাঁসটিকে কেটে দেখো, পেটের ভেতর হয়তো অনেক সোনার ডিম আছে। সৎ লোকটি কাপা গলায় বলল, না, আমি কখনো এমন লোভ করব না। হাঁসটি আমার বন্ধু, আর বন্ধুকে কেউ কষ্ট দেয় না। তার সততা ও সংযমের কারণে সে আরও সম্মান অর্জন করল, আর হাঁসটি সারাজীবন তার সাথে রইল। গল্প থেকে আমরা কি শিখলাম? সততা ও সংযম মানুষকে সত্যিকারের ধনী করে তোলে। লোভ কখনোই ভালো ফল দেয়।